Charlie Tango one control, Charlie Tango one Tango three,
Sir.
Tango three. একটা কালো জ্যাকেট পরা একটা ছেলে ওই যে আলহেরা বাইপাস থেকে তোমার দিকে গেল মোটরসাইকেলে, আমাদের সিগন্যাল মানলো না, হেলমেটও পরা নেই, কালো জ্যাকেট আছে, মোটরসাইকেলটাও কালো। একটু দেখো তো ধরা যায় কিনা।
ক্লিয়ার স্যার, মেসেজ বলেন স্যার।
ট্যাঙ্গো থ্রি, ওই যে ট্যাঙ্গো সিক্স পিছন পিছন গেছে, এটা দেখো খেয়াল করো।
Tango three sir. Tango three sir.
Charlie Tango one clear.
Sir, এই গাড়িটা পাইছি স্যার, আমি আসতেছে, আসছে পিছনে গাড়ি পাইছি স্যার, ব্যবস্থা করছি।
আচ্ছা রাখো, ঠিক আছে, thank you, আমরা আসতেছি, thank you. ধরে বলছো তাই তো? এ লোক,
স্যার ধরছি স্যার, এই যে চাবি দুটো আটেস গাড়ি তো স্যার, ওই জায়গায় তো ছিল স্যার।
সে লোক কই?
এই গাড়ির মালিক, এই আপনি না এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন স্যার, ডাকতেছে, এদিকে আসেন।
কথা বলবেন?
না কথা বলা লাগবে
না আপনার কথা বলবো না, আপনি ফোন রাখেন, ফোনটা রাখেন, আপনি ফোনটা রাখেন, পকেটে রাখেন, ফোনটা পকেটে রাখেন।
কথা বলেন।
আপনার গাড়ির কাগজ কই?
কাগজ তো নিয়ে আসিনি।
কাগজ কি এমনি আছে?
স্যার। না স্যার, অন টেস্ট গাড়ি স্যার।
ও আপনার গাড়ি তো কাগজই নাই।
এ আপনার তো চিনা চিনা লাগে, এই মাস্কটা খোলেন তো দেখি
এ আপনি মাস্কটা একটু খোলেন তো,
মাস্ক
খোলেন তো মাস্কটা। এই শুভ্র, এ তো আমরা ওই যে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশে যে মোটরসাইকেলটা ওই যে আমাদের সামনে যে ধাক্কা দিয়ে নিয়ে গেছিল, সেই গাড়ির সেই না?
স্যার। ঠেলা গাড়ি স্যার, এই যে স্যার ঠেলা গাড়ি স্যার, সঠিক স্যার।
হ্যাঁ
না, ভুল।
আপনি তো সেই লোকই।
ওই যে অন্য গাড়ি ছিল স্যার ওই দিনকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভিন্ন ছিল, গাড়ি ভিন্ন ছিল, এই সেই লোকই।
এটা এই যে হোন্ডা গাড়ি কালারের গাড়ি ছিল স্যার, তেল নেই বলে চলে গেল স্যার পরে টান দিয়ে।
আচ্ছা একটু ভিডিওটা আমি একটু দেখি,
এটা কার গাড়ি?
আমার ফ্রেন্ডের গাড়ি নিয়ে আসছি।
আর আগের দিনে ওটা কার ছিল
আগের দিন ওইটা আমাদের গ্যারেজের গাড়ি ছিল, গ্যারেজে নিয়ে আসছিলাম। স্যার একটু ইয়ে করেন।
স্যার? আটক করে দিলাম স্যার।
একটু আমি একটু দেখ কনফার্ম হই।
এক সাইডে যান, এক সাইডে যান।
আমাদের ট্রাফিকের সদস্যরা তাকে সিগন্যাল দিল,
কোথায় হেলমেটটা কপি
এই শুভ্র, এই লোকি,
স্যার আটক করে দিলাম স্যার, সর্বোচ্চ
হ্যাঁ আটক করে দাও, আটক করে দাও।
স্যার একটু কথা বলেন, স্যার একটু কথা বলেন,
ব্যবস্থা নিলাম স্যার।
না, আপনার কোনো কথা বলবো
হ্যাঁ আমি আটক করে দেবো।
কথা বলেন
আপনার কোনো কথা বলবো না।
স্যার, একটু
আপনি অনেক বড়
নাম ঠিকানা বলেন, আপনার নাম
কথা বলেন।
অপরাধ করছেন।
ঠিকানা বলেন। না ওই স্যার আছে, স্যারের সাথে কথা বলেন।
কথা
নাম বলেন, নাম বলেন।
এটা অনেক লোক আপনার আপনার সেই ভিডিও দেখছে, আপনি পালাইছিলেন। আমরা আপনার ব্যাপারে কোনো কথা বলবো না। হাবিব আটক করে দাও,
মামলা দিয়েন না, একটু কথা বলেন।
আচ্ছা, আপনার নামটা বলেন আপনি প্লিজ, আপনার নামটা বলেন।
আটক করে দাও।
নাম হাবিব,
সরি,
হাবিব
পিতার নাম?
এই হচ্ছে স্যার সরলতার সুযোগ স্যার।
আব্দুল হামিদ,
হ্যাঁ, এই যে
আমরা ভালো মানের গাড়ি দিই আর এনারা হচ্ছে।
আপনার গ্রামের নাম বলেন।
একদিন পাপ করলে সেটা ই হবেই, এটা হচ্ছে তার
Lakshmikol,
থানা কোথায়?
রেজাল্ট, ঠিকই ধরা পড়লো।
Jhenaidah,
সদর থানা না? ফোন নাম্বারটা বলেন।
zero one nine five four.
আপনি নিয়ে যান গাড়িটা,
গাড়িটা নিয়ে যান।
গাড়িটা নিয়ে
হেলমেটটা হেলমেটটা হেলমেটটা।
আপনি কাগজপত্র করে নিয়ে অফিসে আসেন।